হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকেই আমাকে বলো দিদি ভাই তুমি এত সুন্দর সুন্দর তরকারি করে খাও, রেসিপিটা কেন দিচ্ছ না? তো সত্যি বলছি রেসিপি করার সময় পাচ্ছি না। তো যাই হোক, আজকে ভাবলাম ছেলের যেহেতু ছুটি, ছেলে বাড়িতে আছে, তো তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করি। তো ঘরে নর্মাল যা থাকবে সেই দিয়েই একটা রান্না করে নিতে হবে। আর দেখো সবসময় সব কিছু তোড়জোড় করে হয় না, ঘরেতে যা থাকবে বাড়ির গিন্নিরা তাই দিয়েই যদি একটা দিন পার করে নিতে পারে, এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক, আজকে আমার ঘরেতে কি কি আছে তোমাদের বলে দিই। আজকে ঘরেতে আছে পটল, অল্প একটু কুমড়ো, সাথে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু, আর সবগুলোই কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আছে ছোলার ডাল। তো ছোলার ডালটা আমি 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে এটাকে একটু পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ঘরে যা ডাল থাকবে, ছোলার ডাল, মুসুর ডাল, মটর ডাল যা থাকবে। তো আজকে হচ্ছে যেহেতু ছোলার ডালটা ছিল তাই ছোলার ডালই ভিজিয়েছি। তো এই ডাল দিয়ে মানে ডালের বড়া করে আজকে রেসিপিটা করবো। তো চলো শুরু করে। প্রথমেই এই ডাল বাটার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো এই বড়াটা একটু স্বাদ হবে, ঠিক আছে? তোমরা কিন্তু চাইলে শুধু লবণ দিয়েও বড়া ভাজতে পারো। তো একটু স্বাদের জন্য এখানে দিলাম আদা বাটা, খুবই সামান্য, আর দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা বাটা, সাথে দিয়ে দিতে হবে সামান্য করে একটু হলুদ, খুবই সামান্য, তাহলে বড়ার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এটা দিলাম। আর দিয়ে দেব এর মধ্যে, এটা স্বাদের জন্য খুবই সুন্দর লাগে, তো একটু কালো জিরে। এটা কিন্তু অপশান, তোমরা মানে দিতেও পারো নাও দিতে পারো। এখন এটাকে খুব সুন্দর করে গুলিয়ে নেব। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া হয়ে গেছে গরম। আর এখন বড়াটা ভাজার জন্য আমি দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। আর তোমরা চাইলে কিন্তু সরিষার তেলেও ভাজতে পারো, কোনো সমস্যা নেই। এটা গরম হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমার এই ডালটা বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে এইবারে বড়াগুলো ভাজবো। এবার তোমাদের পছন্দ অনুযায়ী বড়াটা ভাজবে, কত বড় সাইজ করতে চাচ্ছ সেটা তোমাদের উপরে নির্ভর করছে। তো আমি একটু বড় বড় করেই ভাজছি, তরকারি করবো তো যেহেতু, একটু বড় বড় করে দিলে বেশ ভালোও লাগবে দেখতে। এভাবে লাল লাল করে একটু ভেজে নেব। আর এখন হচ্ছে বড়াগুলো সম্পূর্ণ তেল ছেঁকে ছেঁকে তুলে ফেলবো। এইভাবে বড়া বানিয়ে তরকারি করলে স্বাদই হয় আলাদা। একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি অনেক বন্ধুরা করেছো। তো আমি এইভাবে করি, একবার এইভাবে করে দেখতেই পারো।
তো বড়াটা ভেজে তুলে নিয়েছি, আর এতে যে এক্সট্রা তেলটা ছিল সেটা ঢেলে নিয়েছি। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, কারণ সাদা তেলে রান্না করবো না, সাদা তেলে জাস্ট বড়াটা ভেজে নিলাম, এখন সরিষার তেলে রান্নাটা করব। তো এখানে খুব সামান্য করে তেল দিচ্ছি। আর তোমরা অনেকেই বলো দিদি তুমি খুব সামান্য তেলে মশলাতে রান্না করো, তো আমি এরকমই অভ্যাস হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে প্রথমেই দিয়ে দেব আলুটা। তো আলুগুলো বেশ সুন্দর করে ডুমো ডুমো করে কেটে রেখে দিয়েছিলাম। আর যে কোনো মানে তরি তরকারির যদি সবজি কাটাটা সুন্দর হয় না, আমার কেন জানি মনে হয় রান্নাটাও বেশ ভালো হয়। তো এখন হচ্ছে এই আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
আর এর সঙ্গে দিয়ে দেবো সামান্য করে একটু লবণ, তাহলে কিন্তু আলুটা বেশ ভালো টেস্ট হয় আর আলুটা চট করে সিদ্ধও হয়ে যায়। তো এইভাবে লবণটা দিয়ে এখন এই আলুটাকে একটু মিডিয়াম আঁচেতে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো আলুটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে আলুটা আমি তুলবো না, এর মধ্যেই ডাইরেক্ট পটলগুলো দিয়ে দেবো। আর পটলগুলো কিভাবে কেটেছি দেখো বন্ধুরা, এ দেখো এরম হলে গোটা পটল। আচ্ছা এটা কি বলো তো বন্ধুরা, I love you. তো এইভাবে কেটেছি, দেখতে খুব সুন্দর লাগছে তাই না? তো এই যে এখন হচ্ছে এই পটল আর আলু আবারও একটু ভালো করে ভেজে নেব। তো এই তো বন্ধুরা পটলটাও দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি আলুর সঙ্গে। আমি কিন্তু আর তেল দিইনি, আগের তেলেই ওই অল্প তেলেই ভাজছি। এখন দিয়ে দিচ্ছি কুমড়োটা। তো কুমড়োটা একটু লাস্টে দিতে হবে, নাহলে একদম ঘেটে যাবে, ওই জন্য ভালো লাগবে না। এখন কুমড়োটা দেওয়ার পরেও এটাও মিনিট তিনেকের মতন একটু ভালো করে এইভাবে ভেজে নেব। সবসময় মশলাটা, এই মশলা বলছি শুধু মশলা নয়, সবজিও বেশ একটু ভালো করে সময় ধরে যদি ভেজে নাও অল্পই তেলে, তাহলে কিন্তু এর কাঁচা ভাবটাও চলে যায় আর সবজির কিন্তু স্বাদটা খুবই ভালো হয়। সবসময়ের জন্য এটা করবে, ঠিক আছে? তো তোমরা অনেকেই বলো দিদি তোমার তরকারিগুলো দেখতেও ভালো লাগে, খুব সুন্দর। এই কষতে হবে, হুটহাট দিয়েই জল ঢেলে দিলে হবে না, একটু সময় ধরে কিন্তু কষতে হবে। তো এই দেখো এখন হচ্ছে এইগুলো বেশ ভালো একসঙ্গে কুমড়োটাও কষা হয়ে যাবে, মিনিট তিনেক মতন কষবো। আর এখানে দেখো আলুগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো চলো এটাকে এখন সুন্দর করে মিনিট তিনেক মতন ভালো করে কুমড়ো পটল আলু সব একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এখন একটু মাঝখানে ফাঁকা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তো এটা কিন্তু আমি নিরামিষ করছি, তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ দিতে পারো। তো এই রান্নাগুলো তো নিরামিষ করলে বেশি ভালো হয়। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব জিরের গুঁড়ো, এখানে 2 চামচ মতন দিয়ে দিলাম। এটা হচ্ছে একদম আমি ঘরেতে গুঁড়ো করে নিই গোটা জিরে এনে। এখন দিয়ে দেবো 1 চামচ মতন আদা বাটা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এখানে সব বাটা মশলা। তো এখন হচ্ছে এটাকে খুব সুন্দর করে ভালো করে কষাবো। তো এই যে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। আর আগে ভাজার সময় লবণ দিয়েছি, তাই এখন একটু সামান্য করে লবণটা দিলাম, মানে স্বাদটা বুঝে দিতে হবে। আর সাথে কিন্তু দিয়ে দিতে হবে, যেহেতু নিরামিষ তরকারি তাই একটু চিনিটা দেবে, চিনি দিলে কিন্তু নিরামিষ তরকারির বেশ স্বাদ হয়। তো এই যে এখন এইটা আর একটু কষিয়ে নেব। আর এই সময় কষানোর সময় গ্যাসটা একদম জোরে রাখবে না, মিডিয়াম টু লো আঁচে রেখে দেবে। দেয়া মানে তাহলে কি হবে, মশলাটা একদম পুড়ে যাবে না, ঠিক আছে? তো এইভাবে 2 মিনিট মতন কষিয়ে নেবো। মশলাটা বেশ ভালো কষিয়ে নিয়েছি, সেন্টটাও বের হয়েছে, সাথে কিন্তু তেলটাও ছাড়া ছাড়া হয়ে এসছে। আর আমি তো একদম সামান্য তেলেই রান্না করছি। এখন দিয়ে দেবো এর মধ্যে জল।
তো এবার জলটা যে যার বুঝে দেবে কে ঝোল রাখতে বেশি চাইছো কি কম রাখতে চাইছো। তো আমি যেহেতু মাখা মাখা রাখবো তাই ঝোলটা একটু বুঝে দেবো, আর তাছাড়া একটু জলটা বেশিই দেবে, কারণ বড়া দেওয়ার পরে না ঝোলটা কিন্তু বড়া সব টেনে নেবে, তাই যতটা ঝোল রাখতে চাইছো তার থেকে আরও একটু বেশি করে জলটা দেবে। তো এই যে এখন হচ্ছে এটাকে একটু ফুটতে দেবো। তো সমস্ত সবজি কিন্তু এখন অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর এখন কিন্তু এই বড়াগুলো দিয়ে দেবো। আর একটু জলটা তোমরা অবশ্যই বেশি করে দেবে, নাহলে এই বড়াতে সব জল টেনে নেবে বন্ধুরা একদম। তো যদি ঝোল চাও তাহলে সেক্ষেত্রে একটু বেশি করেই জল দেবে, আর আমি তো খুব বেশি ঝোল করব না, মিডিয়াম। তো এই যে এখন এটাকে বেশি না, 2 মিনিট মতন একটু ভালো করে ফুটিয়ে, এই যে একটু ফুটিয়ে নিয়েছি। এখন একটু লাস্ট পর্যায়ে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। যেহেতু নিরামিষ তরকারি তাই গরম মশলার গুঁড়োটা দিলে বেশ সুন্দর স্বাদ হবে। নিরামিষ আলু পটল কুমড়ো দিয়ে বড়া ডালনাও বলতে পারো বা তরকারিও বলতে পারো। তো এই দেখো, তো চলো এখন একটু ছেলেকে দিই, ছেলে কি বলে খেয়ে।
মা, একটা বড়া দাও, বড়া।
হ্যাঁ আচ্ছা, বড়া দেবো।
হুম।
আচ্ছা, তো একটুখানি বড়া আলু কুমড়ো খাবে?
কুমড়ো দেবে না? ইয়া,
ইয়েস, না কুমড়ো
ঠিক আছে, দাও।
খুব দাও, গরম খুব।
হ্যাঁ।
বড়াটা
হুম।
কেমন হয়েছে? দারুণ।
হুম।
তো এই তো বন্ধুরা একদম রেডি হয়ে গেল। টেস্টি হয়েছে?
হুম।
এই যে রেডি। তো একবার প্লিজ বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখো, আর এর আগে কারা কারা তৈরি করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাইও। তো আজকের মতন আসি, টাটা।